আসসালামু আলাইকুম। যারা দরজা জানালার উপরে বা 7 ফুটের যে লিংটন ওইটা নিয়ে যারা ভাবেন বা অনেকে জিজ্ঞেস করেন যে ওই লিংটনটা কিভাবে দিবেন, এই বিষয়ে এই ভিডিও দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন আসলে দেওয়ালে ফাটল রোধে বা ফাটলে কতটুকু কার্যকর এই 7 ফুটের লিংটারটা দেওয়া। তো আমরা মূলত এই যে নিচ তালাটা দেখতেছেন, এটা হবে প্রায় 2200 স্কোয়ার ফিটের মতো বিল্ডিং। তো 2200 স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের নিচতলা পুরাটাই থাকবে আপনার যে এই দোকানের জন্য বা মার্কেট থাকবে, পুরাটাই খোলা থাকবে। আর উপরে গিয়ে হবে বাসা। তো সাইডে যে দেয়াল, শুধু সাইডে সাইডে কিন্তু দেয়ালগুলা করা হচ্ছে, আর পিছনে দুইটা রুম। তো সাইডের দেয়াল কিন্তু একেবারে বাইরে চলে গেছে, এটা কলামের বাইরে, একেবারে কলামের বাইরে। তো এখানে কি করা হয়েছে যে ওইটা কিন্তু লাগ লিংকটা দেওয়া হয়েছে ওই গাঁথুনির উপরে। এটা কলামের মধ্যে অনেকেই আছেন যে কলামের মাঝে রড রাইখা দেন ঢালাই করার সময়, আবার অনেক জায়গায় দেখা যায় রডগুলা রাখা হয় না। তো আমরা আসলে সব জায়গায় রডগুলা রাখি না, কারণ দেখা যায় পরবর্তীতে ড্রিল করে আমরা দিয়ে দিই। যে 7 ফুটের লিংটারটা ড্রিল কইরা 1 ইঞ্চি ঢুকলে বা 1 ইঞ্চি যদি আমরা ড্রিল কইরা এই রডটা ঢুকাই দিতে পারি এই কলামের ভিতর, তাও কিন্তু অনেক শক্তি হয়, অনেক শক্ত হয়। আর এখানে এই দেয়ালে কিন্তু 7 ফুটের লিংটারটা দেওয়া হয় না, এটা সিঁড়ির সাইডে দেয়ালটা খুবই ছোটো এবং এইখানে কোনো ধরনের দরজা জানালা নেই। আর অনেক জায়গায় দেখা যায় কি হয় যে শুধু দরজা জানালার উপরে কিন্তু লিংটারটা দিয়ে দেন। তো দরজা জানালার উপরে শুধু লিংটার দিলে হবে না, মানে প্রতিটা দেয়ালে, দেয়াল যেই দিকে গেছে এইদিকে যদি 7 ফিটের উপরে আপনি লিংটারটা দেন, তাইলে অনেকটাই দেয়াল যে ফাটে ওইটা রোধ হবে বা দেয়ালটা ফাটল কম দিবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছেন এই গাঁথুনিটা প্রায় 3.5 ফিট পর্যন্ত উঠান, 3.5 ফিট উঠাইয়া এটার উপরে যদি 7 ফুটের লিংটারটা না দেন, একেবারে কিন্তু পুরাটা দেয়াল প্রায় 5 ফিট 5.5 ফিট একেবারে উঠাই নেন ছাদ পর্যন্ত। ওই কারণে কিন্তু ছাদে ফাটল, এই দেয়ালে ফাটল দেয় বেশি অংশ ক্ষেত্রে। তো আপনারা যদি লাগ ফান্দি হয় বা পার্টিশনের কোনো দেয়াল হয়, তাইলে 7 ফুটের যে লিংটার যদি দরজা জানালা না হয়, তাইলে দরজা জানালা যদি না হয়, বাইরের গ্যাপের কথা আমি বলতেছি না, যে ভিতরের দেয়ালগুলা যদি আপনার এই দরজা জানালা না হয়, অনেক সময় দেখা যায় এটাতে 7 ফিটের লিংকটা না দিলেও হয়, কিন্তু ইট গাঁথনিটা মাথার উপরে আমরা যতটুকু করি ওইটা দুইবারে করতে হবে। এবং ছাদে গিয়ে কিন্তু যে বিম আছে বা ছাদ আছে, বিমের নিচে দিয়ে কিন্তু একটা ফাটল দেয়। তো ওই ফাটলটা বেশি ক্ষেত্রে কি হয় জানেন, যে আপনি দেয়ালের যে 7 ফুটের লিংটারের উপরে আমরা যেই দেয়ালটা ধরি, 5 ইট বা 6 ইট বা 7 ইট, জয়টা ইটই ধরি, একেবারে বিমের পর্যন্ত না লাগাইয়া পরবর্তীতে একটা ইট একদিন বা 2 দিন পরে যদি লাগাই তাহলে কিন্তু সবচেয়ে বেটার এবং ভালো হয়। আর অনেক ক্ষেত্রে দেয়ালটা ফাটে কোন কারণে, দেখা যায় যে ইলেকট্রিকের কাজ আছে, আমি আজকে গাঁথনি করলাম, পরের দিনই কিন্তু ইলেকট্রিকের কাজ এই ভাঙ্গাভাঙ্গি শুরু করে দেয়, ওইটা আপনি করা যাবে না। অবশ্যই মিনিমাম এক সপ্তাহ পর দেয়াল কাটতে হবে। আরও বেশি যদি আপনি রাখেন তাহলে আরও ভালো, তো মিনিমাম এক সপ্তাহ পরে যদি আপনি দেয়ালগুলা কাটেন তাহলে দেখা যাবে যে অনেকটাই শক্তিশালী হয়। আর যদি আপনি সাথে সাথে আজকে গাঁথনি করে কালকে আগামীকালকে যদি আপনি শুরু করে দেন ভাঙাভাঙ্গি, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। তো অনেকে আমার ভিডিওগুলো 7 ফুটের এই ভিডিওগুলো দেখা অনেকে মনে করেন যে আমি কারো ভিডিও দেখে মনে হয় যে নকল করছি, না, আমার ভিডিও 3-4 বছর আগে এই 7 ফুটের লিঙ্কটা নিয়ে অনেক আগে এই ভিডিওগুলো দেওয়া আছে। যারা আমার ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তারা অবশ্যই বুঝবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।